বিজেপি কি করছে বিজেপি উত্তর দেবে বিজেপি আমরা জানি তার কি কাণ্ড সে আগে তার নিজের দেশে যে সাধারণ মানুষের যে আজকে দুরবস্থা মূল্যবৃদ্ধি মানুষের সংসার চলছে না সেগুলো নিয়ে তাদের কোনো বক্তব্য নেই তারা বিভিন্ন সময় নাচতে পছন্দ করে তাই তারা নাচছে আমরা দেখছি এখানেও নাচতে এসছিল নাচতে এসেছিলো গাইতেও এসেছিলো শুনলাম কী গান গেয়েছে তা বলতে পারব না কংগ্রেস পার্টি বারবার বিশ্বাস করে যে শান্তি শৃঙ্খলা এবং সম্প্রীতি ভাতৃত্ববোধ এগুলো বজায় থাকতে হবে যে কোনো সমাজে যে কোনো দেশে সেটা কার্যকর করতে হবে সরকারকে এবং সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে সরকারকে এবং সেই সরকারকে দায়িত্ববদ্ধ হতে হবে এবং তাছাড়াও সংখ্যালঘু যারা ভাই বোনেরা রয়েছেন তাদের বিষয় এবং তাদের সুরক্ষার কথাটা গুরুদেরও ভাবনা চিন্তা করতে হবে কংগ্রেস ধর্মনিরপেক্ষতার কথা বলে কংগ্রেস মানুষের জীবনের শান্তির কথা বলে প্রাণহানির কথা বলে না তাই আমাদের স্লোগান ছিল হিংসা নয় শান্তি চাই আপনারা দেখেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার সহ একাধিক নেতৃত্ব আমরা হেঁটেছি আজকের এই মহামিছিলে মোমবাতি হাতে নিয়ে আমরা ডেপুটেশান দিতে আসিনি সাম্প্রদায়িক উস্কানি করতে আসিনি যেটা অন্যান্য দল করে থাকে বিজেপি করে থাকে উগ্রতা কোনো সমাজের কাজে লাগে না তারা হিংসা ছড়ায় হিংসাকে বন্ধ করতে হবে মানুষের সুরক্ষার কথা বলতে হবে দেশের সুরক্ষার কথা বলতে হবে শান্তির কথা বলতে হবে কো এক্সিস্টেন্সের কথা বলতে হবে যেটা এরা বলতে ভুলে যায় তার এবং তার কারণ হচ্ছে এদের ডিকশনারিতে সেটা লেখা নেই এই হলো আমাদের সাথে বাকিদের পার্থক্য হিন্দুরাও মরছে মুসলমানরাও মরছে দেখুন যখন যারা সন্ত্রাসবাদী তাদের কোনো ধর্ম হয় না তাদের কোনো রঙ হয় না বর্ণ হয় না তাদেরকে সন্ত্রাসবাদী হিসেবেই চিহ্নিত করা হয় তাই আমরা মনে করি যারা সন্ত্রাসের সাথে থাকবে বা সন্ত্রাসের ভাবনা নিয়ে চলবে তাদের সাথে দেশ বা দশের কোনো সম্পর্ক নেই চব্বিশ পরগনা আমাদের দার্জিলিং শিলিগুড়ি এলাকা এবং আমরা পরিষ্কারভাবে ভাবে বলেছি যে ভারত বাংলাদেশের একটা আছে সেই সম্পর্ক আপনারা একাত্তরের মুক্তিযুদ্ধ যার বিজয় দিবস আসছে যার বিজয় দিবস আসছে ষোলোই ডিসেম্বর সেই বিজয় দিবসে প্রাক্কালে ভারতীয়দের যোগদান অবদান ভারত সরকার ভারতবাসী ভারতীয় আর্মি বিএসএফ এর অবদান এটা আপনারা কেউ চেষ্টা করলেও মুছে ফেলতে পারবেন না আমরা বলেছি কয়েক কোটি এবং যারা আছেন তারা ধর্মীয় উৎপীড়ন এবং দেশভাগের কারণে আসতে বাধ্য হয়েছেন আমাদের সঙ্গে ভতুয়া মহাসংঘের সংঘাধিপতি সুব্রত ঠাকুরও ছিলেন আমি বলেছি ভতুয়া সমাজের স্রষ্টা উজ্জবান ঠাকুর হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর ঘোড়াকান্দিতে জন্মগ্রহণ করেছিলেন আমরা যারা এখানে উপবিষ্ট ছিলাম সরে গেছিলাম ডক্টর শঙ্কর ঘোষ শিকা চ্যাটার্জি দীপক বর্মন অশোক কীর্তনিয়া মুদ্রাই টুকু নিকিল রঞ্জন সুব্রত নাম তো আগেই বলেছি আমাদের প্রত্যেকের সঙ্গে বাংলাদেশের বহু মানুষজনের আত্মীয়তার সম্পর্ক আছে শুধু আমাদের আমরা এর আগে মুজিব সাহেবের সরকার দেখেছি বিএনপি আওয়ামী লীগের সরকার দেখেছি দেখেছি আমরা হুসেন মোহাম্মদ এরশাদের সরকার আর্মি রুল কিন্তু এই ধরনের ভারত বিদ্বেষী কথাবার্তা ভারত বিদ্বেষী আচরণ এই রকমের হিন্দু নিধন হিন্দুদের আস্থার জায়গা মন্দিরকে টার্গেট করা এইভাবে হিন্দু সনাতনী প্রচারক প্রভুদেরকে মিথ্যা মামলায় জেলে পড়া এ জিনিস আমরা বিগত দিনে দেখিনি আমরা পরিষ্কার ভাবে বলেছি নিধন এবং আমরা বলেছি যদি না করেন এবং চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি না দেন তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই অভিযোগ প্রমাণিত হয়নি তিনি একজন বাংলাদেশের রাষ্ট্রবাদী বৈষ্ণব ভাগবত প্রচারক তিনি তার যত বক্তব্য আপনি আমি শুনেছি তাতে তিনি বাংলাদেশের জাতীয় পতাকাকে কাঁধে নিয়ে সেখানে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে আমার মাটি আমার দেশ বাংলাদেশ ছাড়ব না স্লোগান দিয়েই করেছেন তাই তাকে যে অপবাদে করা হয়েছে এটা সম্পূর্ণভাবে তালিবান আই এবং মৌলবাদী শক্তির পদধ্বনি শোনা বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের এক প্রশাসক তিনি ক্যাবিনেট মন্ত্রীর পদমর্যাদার সমান তিনি আজকে সরাসরি দেখুন একজন দেশের প্রশাসক আর দেশে কি হবে আমাদের জানারও দরকার নেই তিনি একজন জাতীয় মন্ত্রীর পদ মর্যাদা সম্পন্ন তিনি আমরা শুনিয়েছি আপনাদেরও শোনালাম তিনি সরাসরি ভারতকে আক্রমণ করছেন এই প্রশাসককে বলতে চাই নুন আপনার আছে আইডিনটা ভারত আমি শুধু একটা উদাহরণ দিলাম আমি এখান থেকে দাবি করছি ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরে যাব এখানে ভিসা সেন্টারে সব ভিসা দেওয়া বন্ধ করুন কমপ্লিটলি এক্সপোর্ট ইম্পোর্ট পারমিট ইস্যু করা বন্ধ করুন বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে বলে দিলাম চিনময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি হিন্দুদের উপর আক্রমণ মন্দির ভাঙা বন্ধ করুন আর এই ধরনের এই নাবালকদের যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায় তাদের এই ধরনের ভারত বিরোদি কথা বলা বন্ধ করুন আর চিকিৎসা নেয়ার জন্য করাচি আর লাহোরে যান এখানে আসবেন না পরিষ্কার করে দিতে চাই আমরা তো রাষ্ট্রসংঘে উনি উনাদের দিল্লির দূতাবাসে রাষ্ট্রদূৎকে জানাবেন প্রটোকল মেনে আমরা কালকে मेल পাঠিয়েছিলাম সেই মেল উনারা এক্সটারনাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি ঢাকা বাংলাদেশের অনুমোদন নিয়ে আমাদের অ্যালাউ করেছেন ওয়ান প্লাস সেভেন ঠিক একইভাবে আমাদের যে অ্যাগ্রিভনেস ওনারা রেকর্ড করেছেন আমাদের বক্তব্য রেকর্ড করেছেন আমাদের সাজেশান নিয়েছেন এবং ওনারা একই প্রোটোকলের ভিত্তিতে ওনারা ওই দেশ ওনাদের দেশের সরকারকে ওনারা জানাবেন এর বাইরে ডেপুটি হাইকমিশনের করারও কিছু নেই উনি কমপ্লিটলি জানাবেন জানালে যেভাবে আমাদের অ্যালাউ করেছে নিশ্চয়ই ওনারা আমাদের কথা শুনতে চান ডক্টর মোহাম্মদ ইউনুস তার আত্মীয়তা এখানে আমাদের বর্ধমানে আছে নিশ্চিতভাবে তার অনুমোদন ছিল তারা এপারের বাঙালি হিন্দুরা সনাতনীরা কি বলতে চায় সেটা শুনতে চেয়েছেন আমরা শুনিয়েছি আমরা আমাদের কাজ করব বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চ কালকে বেলা দুটোই শিয়ালদায় স্টেশনে জমায়েত করেছে তারা আসবে বাংলাদেশ ডেপুটি কমিশন অভিযানে আমরা এটা রাজনৈতিক কর্মসূচি নয় সবাই সনাতনীকে বলবো আপনাদের এই কর্মসূচিতে যোগদান করা আমাদের পক্ষ থেকে সোমবার দিন সকাল দশটা থেকে পেট্রোপলে গুডস ভেহিকেল অবরোধের কর্মসূচি নেওয়া হয়েছে আমরা সেখানে অংশগ্রহণ আমি নিজে অংশগ্রহণ করবো সেখানে সবাই অংশগ্রহণ করবেন আমরা প্যাসেঞ্জার ভেহিকেল এবং অন্যান্য যে ভেহিকেল আছে তাদের কোনো অসুবিধা করব না আমরা কেবলমাত্র গুডস ভেহিকেলে অবজারভাকশন করব। এবং আমরা ওদের অ্যাটিচুড আগামী আটচল্লিশ ঘন্টায় দেখতে চাই চিন্ময় প্রভুর মুক্তি মন্দির সুরক্ষা এবং সনাতনীদের উপর মিথ্যা মামলা বন্ধ করে ওখানে আগের পরিস্থিতি ফিরিয়ে আনা হোক প্রয়োজন হলে ষোলো তারিখে বিজয় দিবস যেদিন পাকিস্তানের আর্মি কমান্ডার নিজাম আত্মসমর্পণ করেছিলেন ভারতীয় আর্মির কাছে ওই দিন কলকাতাতে মহাসমাবেশ আমরা ডাকার উদ্যোগ গ্রহণ করছি পশ্চিমবঙ্গ সরকার এখানে ছটা ব্যারিকেড লাগিয়েছে বিজেপির ছটা ব্যারিকেড এক হাজার পুলিশ আটজন আইপিএস ডক্টর ইউনুস যাদের উপর ভর করে এসব করছেন তারা যা আর মমতা ব্যানার্জি এখানে যাদেরকে লালিত পালিত করে রেখেছেন তারা একই আজকে বিধানসভায় সংবিধান দিবসের দ্বিতীয় দিনে সিদ্দিকুল্লাহ চৌধুরীর বক্তব্য যদি কেউ শুনে থাকেন তাহলে বুঝতে পারবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কোন শক্তিকে নিয়ে তিনি পশ্চিমবঙ্গ চালাচ্ছেন এই শক্তি কখনো সনাতনীদের উপর আক্রমণ হিন্দুদের উপর আক্রমণ ব্রহ্মসূদ্র মতুয়া রাজবংশীদের জনজাতিদের উপর আক্রমণ প্রোটেকশন দেবে না প্রোটেকশন যদি কেউ দিতে পারেন তিনি হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র দামোদর দাস মোদী দিতে পারেন